বিয়েটা যেহেতু আমার মা একা সিদ্ধান্ত নিয়ে দিয়েছিল, সেহেতু আমার যখন জামাইয়ের সাথে প্রচণ্ড ঝগড়া হয় তখন মায়ের উপর প্রচণ্ড রাগ হয়, প্রচণ্ড চিল্লাপাল্লা করি। কিন্তু তখন রাগের মাথায় এই কথাটা আসে না, একটা মা কখনো তার সন্তানের খারাপ চায় না। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou ব্লগের নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। ঢাকায় বাড়ি থেকে ঈদ শেষে ঢাকায় বাসায় আসার সময় মা কী কী দিল আর কী কী নিয়ে আসলাম সেগুলোই শেয়ার করব। মায়ের ভালোবাসার আসলে তুলনা হয় না, এগুলো হয়তো আপনাদের কাছে খুবই সামান্য, আমার কাছে অনেক কিছু। মা কষ্ট করে নিজের হাতে গুছিয়ে আমার জন্য পাঠিয়েছে বা আমাদের সাথে দিয়েছে। এই তো এগুলো আমার আব্বুর গাছের সব কিছু সবজি ছিল। আর এটাও আমার আব্বুর গাছের টমেটো, পাকা টমেটো, যদিও ছোট টমেটোগুলো তারপরেও খেতে দারুণ। এটা কি বলেন তো, পেপলি শাক, আমাদের গ্রামের ভাষায় বলে পেপলি শাক। এই শাকটা যে কোনো শাকের তরকারির সাথে দিলে অনেক মজা লাগে। আর এই যে দোকান থেকে আব্বু কিনে নিয়ে এসেছিলো ঢেঁড়স, একেবারে কচি কচি। তারপরে আমার আম্মু ডাটা কিছু, আব্বু অনেকগুলো ডাটা এনেছিল, তারপরে আমাকে কিছু বেছে দিল নরম নরম দেখে। আর যেহেতু পুকুরের মাছ এনেছি তাই দিয়ে খাওয়ার জন্য। আর এই যে এটা হচ্ছে কুমড়ো পাতা, এই কুমড়ো পাতা দিয়ে আমি খুদের ভাত খেতে গিয়েছিলাম, তাই আম্মু পাঠিয়েছে। আর এই যে আমার আব্বুর গাছের কাঁচা টমেটো আনলাম, একেবারে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি খাওয়ার জন্য। আর গাছের একটা পেঁপে, এটা একদিন রাখলেই পেকে যাবে, এই জন্যই পাকা পেঁপেটা নিয়ে আসলাম। আর আমার জামাইয়ের খুবই পছন্দ বড়ই আর আচার খেতে, এই জন্য বড়ইয়ের আচার নিয়ে আসি, বড়ই এনেছি আচার বানাবো। সাথে জামাইয়ের পাড়া সবেদা, জামাই গাছে উঠে পেরেছিল বলে কথা, না নিয়ে আসলে হয় বলেন তো, সবেদা নিয়ে আসলাম। আর এই যে দস্তারি শাক, এটা দিয়ে আমি খাবো ইলিশ মাছের ভর্তা। আম্মু যেহেতু ইলিশ মাছ দিয়েছে, ভর্তা তো খেতেই হবে। আর এই যে আমার শ্বশুর দিয়েছিল চিড়া, সেই চিড়াটাও নিয়ে এসেছি। আর সব কিছু গুছিয়ে গাছিয়ে আম্মু প্যাক করে দিচ্ছে। আমার আম্মুর সব কিছু গুছিয়ে গাছিয়ে প্যাক করতে অনেকটা কষ্ট হয়েছিল, কেননা এই নিজের হাতেই সব কিছু গুছিয়েছে। যাই হোক, এরপরে কিছু ফ্রোজিং জিনিস দিয়েছিল। আমাদের যেহেতু একটা গরু আছে, গরুর খাঁটি দুধ না আনলে কি হয় বলেন তো। দুই কেজি গরুর খাঁটি দুধ নিয়ে আসলাম। আর সাথে আনলাম হচ্ছে কলই। আমি যেহেতু সিমের সময় বাড়িতে যেতে পারিনি, আমার মেয়ে সিম খেতে খুবই পছন্দ করে, মটরশুঁটি, এই জন্য সিম নিয়ে আসলাম। এগুলো সিদ্ধ করে ভাজি করে রান্না করে দিলে আমার মেয়ে খুবই ভালো খায়, এই জন্য আম্মু ফ্রোজিং করে রেখে দিয়েছিল। মায়ের ভালোবাসার ওই যে কোনো তুলনা হয় না, মাকে একটা কথা মুখ ফুটে বললে সেই জিনিসটা মা মাথায় রেখে দেয়। আর এই যে এটা হচ্ছে চালতা, চালতার আচার বানাবো, এই জন্য চালতা নিয়ে আসলাম। আর একটা ইলিশ মাছ পাঠিয়েছি, ইলিশ মাছটা দিয়ে খাবো আমি হচ্ছে ভর্তা। চিংড়ি মাছ, আমার মেয়ে যেহেতু চিংড়ি মাছ খুব পছন্দের, এই জন্য চিংড়ি মাছ দিয়ে দিয়েছে। আর এগুলো হচ্ছে পুকুরের মাছ, পুকুর থেকে আমি আর আমার জামাই মেরেছিলাম, সেই মাছগুলো ফ্রোজিং করা ছিল, তারপর ফ্রোজিং করে নিয়ে আসছি। আর ঢাকা আসতে যেহেতু পদ্মা সেতু হয়েছে, যে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি চলে আসা যায়, এই জন্য ফ্রোজিংই থাকে, এগুলো আর গলে যায় না। আর ছোট মাছ, পুঁটি মাছ, একেবারে একে ছোট ছোট মাছ, অনেক প্রকারের মাছ আম্মু দিয়েছে। আর এইগুলো আমাদের পুকুরের তেলাপিয়া, এই মাছের যে কী স্বাদ, যেটা না খেলে বুঝতেই পারবেন না। আমার কাছে এই পুকুরের মাছে ভুনা বা করকরা ভাজা খুব মজা লাগে। যাই হোক, এরপরে চলে আসলাম, এই যে একটু গরুর মাংস দিয়েছে, গরুর মাংসটা আমার মেয়ে খুবই খেতে পছন্দ করে, সব কিছু ফ্রোজিং করে ফ্রিজে রেখে দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।